নমস্কার বন্ধুরা, welcome back to my channel CHARIPASHE KAUSHIK ER SATHE। আজ সকালবেলায় চলেছি কোনো বেড়ানোর জায়গা নয়, এটি একটি school, বিদ্যা মন্দির। hijili কলেজের পাশে একটি ডান দিকে পাকা রাস্তা ঢুকে গেছে, সেটা দিয়ে ঢুকলেই কুচলাচাটি প্রাথমিক বিদ্যালয়। একদম প্রত্যন্ত গ্রামের মধ্যে ছোট্ট একটা school, কিন্তু স্কুলের আয়তন দিয়ে ছোট বা বড় সেটা নির্ধারণ করা যায় না। আমরা এখন গেটের সামনে চলে এসেছি। বাইরের প্রাচীরের এই সুদৃশ্য অংশ, প্রতিটা জায়গাতেই আলপনা এবং বিভিন্ন রকমের হাতের কাজের নিদর্শন দেখা যাচ্ছে। যতই ভেতরের দিকে এগোচ্ছি ততই অবাক হওয়ার পালা। প্রত্যেকটি কারুকার্য এবং চিত্র এখানকার দিদিমণি মাস্টারদের দ্বারাই তৈরি হয়েছে এগুলো। প্রথমেই একটি স্কুলের ম্যাপ, সুন্দরভাবে স্কুলের কোথায় কি আছে তা পরিদর্শন করার জন্য খুবই সাহায্যকারী এটি। প্রাথমিক বিদ্যালয় বা সরকারি প্রাথমিক বিদ্যালয় বলতে আমরা যা বুঝি, এটাও সেরকম একটা ছোট্ট school ছিল আজ থেকে 25 বছর আগে। তখন একমাত্র মাটির মেঝে এবং প্লাস্টারবিহীন একটি কামরাতেই এই চলত বিদ্যালয়। 1999 সালে এই বিদ্যালয়ের গোড়াপত্তন হয়েছিল। তাই প্রায় 25 বছরের যাত্রা শেষে এখন এই school রজত জয়ন্তী বর্ষ পালন করছে। কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রেই রজত জয়ন্তী উদযাপন সেই প্রতিষ্ঠানের জন্য নিঃসন্দেহে একটি গর্বের বিষয়, এবং বিশেষ করে সেটা যদি শিক্ষা প্রতিষ্ঠান হয় এবং তাও একদম সামান্য পুঁজি অবলম্বন করেই এই রজত জয়ন্তী বর্ষ উদযাপন চলছে। এরকমই আনন্দের এবং গর্বের রজত জয়ন্তী উৎসবের দোরগোড়ায় দাঁড়িয়ে কুচলাচাটি primary school. স্কুলের বাউন্ডারির ভেতরে প্রবেশ করে চারিদিকটা একটু ঘুরে দেখতে লাগলাম। এগুলো বাচ্চাদের এবং মাস্টারমশাই দিদিমণিদের দ্বারাই এই সুন্দর বাগান, যার শাকসবজি এখানকার মিড ডে মিলে রান্না হয়। বিভিন্ন রকমের সুন্দর শাক সবজি, ছোট ছোট ফুলের গাছও আছে। পেঁপে গাছগুলিতে দেখতেই পাচ্ছেন সুন্দর পেঁপে ভরে রয়েছে, যা এখানকার বাচ্চাদের মিড ডে মিলেই কাজে লাগানো হয়।
চারিদিকটা ঘুরে দেখলে মনে হবে যেন একটা আমরা কোনো প্রাইভেট স্কুলে চলে এসেছি। সরকারি primary school যে এত সুন্দর হতে পারে আমার তা আগে থেকে ধারণা ছিল না। এ যেন কবিগুরুর কথা মনে করিয়ে দিচ্ছে যে শুধু ক্লাসরুমের শিক্ষাই নয়, ক্লাসরুমের বাইরে থেকেও অনেক কিছু শিক্ষা অর্জন করা যায়। সামনেই মনীষীদের ছবি। এটি আবার ম্যাথমেটিক্স বা অঙ্কের পার্ক, যেখানে প্রত্যেকটি জিনিস চিত্র দিয়ে খুব সুন্দর করে বোঝানো। নিচেই দেখলাম সাপ লুডুর আকৃতিতে বিশাল বড় লুডোর ছক কাটা আছে এবং প্রত্যেকটা জিনিস সামান্তরিক, বৃত্ত, ষড়ভুজ, যোগ বিয়োগ গুণ ভাগ কীভাবে হবে তার আকার আকৃতি দিয়েই বোঝানো আছে। তাই ক্লাসরুমে ঢোকার আগেই বেশ কিছুটা শিক্ষা বাইরেই হয়ে যাচ্ছে। সব জায়গাতেই সুন্দরভাবে স্বাগত জানাচ্ছে প্রত্যেকটা জিনিস। অতিথি দেবো ভব আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। যেদিকেই তাকাবো সেদিকেই শিক্ষা এবং প্রত্যেকটা জিনিস খেলা, তার সাথে শিক্ষা, এই দুটো জিনিসের মধ্যেই বাচ্চাদেরকে যে আকৃষ্ট করে তুলবেই তার বলার অপেক্ষা রাখে না। এই বোর্ডের মধ্যে আবার কোন মাসে কোন কোন ছাত্রছাত্রীর জন্মদিন সেগুলি লেখা। এখানে আবার বাচ্চাদের জন্য টয় ব্যাংক, বিভিন্ন রকমের খেলনা, সেগুলি বাচ্চারা খেলতে পারে। এবং যেদিকে তাকাই সেদিকেই দেখি চিত্র অঙ্কন করে রাখা, বুঝিয়ে দেওয়া প্রত্যেকটা জিনিস। স্কুলের বিভিন্ন সময়ে যে সমস্ত ক্রীড়া প্রতিযোগিতা বা অনুষ্ঠান হয় সেগুলির ছবিও খুব সুন্দরভাবে বাঁধিয়ে গ্যালারি করে রাখা আছে। অফিস রুমে ঢুকলাম, বিভিন্ন মনীষীদের ছবি চারিদিকে বাঁধানো এবং তার সাথে রয়েছে স্কুলের কিছু বিশেষ প্রাপ্তি, যেমন 2020 সালে শিক্ষিকা তনুশ্রী দাসের শিক্ষারত্ন সম্মান। শিক্ষার ক্ষেত্রে রাজ্য স্তরে এটি সর্বোচ্চ সম্মান এবং এর দ্বারা যে প্রাপ্ত অর্থ তিনি পুরস্কার লাভ করেছিলেন সেটাও বিদ্যালয়ের উন্নতি লাভের জন্য দান করেছিলেন। এছাড়া রয়েছে 2022 সালে স্বচ্ছ বিদ্যালয়ের পুরস্কার লাভ।
এছাড়াও বিভিন্ন স্তরের আধিকারিকবৃন্দরাও এই স্কুল পরিদর্শনে আসেন এবং পাশেই আমাদের আছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ IIT। এই IITরও অনেক অধ্যাপক আসেন এই বিদ্যালয় পরিদর্শনের এবং তাদের কাছেও এই বিদ্যালয়টি অনেক প্রশংসা লাভ করেছে। ক্লাসরুমে ঢুকলেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের টিচিং লার্নিং মেটেরিয়াল, যেগুলো দিয়ে বাচ্চারা খুব সহজেই যে কোনো জিনিস বুঝতে পারে এবং তাদের শিক্ষার মানও অনেক উন্নতি লাভ করে। আজ শুক্রবার 22শে ডিসেম্বর এই রজত জয়ন্তী বর্ষ উদযাপনের মধ্যে দিয়ে আজ চলছে রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির। এবং এই রক্তদান শিবিরে দেখলাম যারা রক্তদান করছেন তার অধিকাংশই এই স্কুলের প্রাক্তন ছাত্র বা ছাত্রী বা স্থানীয় গ্রামবাসীরা, এবং এদের উৎসাহ দেওয়ার জন্য দিদিমণিরাও আছেন, মাস্টারমশাইরাও আছেন। এরকম একটা ছোট্ট প্রাথমিক স্কুলের পক্ষে একটা বড় রক্তদান শিবির আয়োজন করা সত্যি খুব প্রশংসার ব্যাপার। এদিকে ডাক্তারবাবুরা যারা যারা রক্তদানে ইচ্ছুক তাদের স্বাস্থ্য পরীক্ষা করে নিচ্ছেন, তারপর ক্রম অনুযায়ী তারা রক্তদান করছেন। এখানে একজন দিদিমণিও, তিনিও স্বেচ্ছায় রক্তদান করছেন, তার পাশে তার ছাত্রছাত্রীরা এসে ওনাকে উৎসাহ দান করছেন। এই মহৎ কাজে সঙ্গে সবাই নিজেকে যুক্ত রাখতে পেরে সবাই গর্ববোধ করছে। আরেকটি খুব সুন্দর জিনিস, যারা রক্তদান করছেন তাদেরকে একটি করে স্মারক এবং একটি করে গাছ উপহার দেওয়া হচ্ছে। এই রক্ত যেমন আমাদের বিপদের সময় আমাদের প্রাণ বাঁচাবে, তেমন এই গাছগুলিও পরিবেশকে রক্ষা করে আমাদেরকে সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করবে।
এত সুন্দর একটি school এবং তার এই মহৎ উদ্যোগ এই ছোট্ট ভিডিওতে সম্পূর্ণ বলে শেষ করা সম্ভব নয়। এখানকার প্রত্যেক শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমার পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই school সম্বন্ধে আরও বিশদে জানতে হলে আমার ডেসক্রিপশান বক্সে স্কুলের ইউটিউব এবং ওয়েব পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে আরও বিস্তারিতভাবে জানতে পারবেন কি কি অনুষ্ঠান হবে এবং তার জন্য কীভাবে আপনারা প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। আমরা করব জয়, নিশ্চয় জয় হবে। এই স্কুলের প্রতিটি ছাত্রছাত্রী আগামী দিনে এই স্কুলের জয়গান বয়ে নিয়ে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি এই school যেন আরও বড় হয় এবং এর সুনাম যেন দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।